শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা হাসনাত। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, নির্বাচন সংস্কার ও রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা, সরকারের কর্মসূচির প্রতি পূর্ণ সমর্থন। খাগড়াছড়িতে অবরোধ অব্যাহত, দুই উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা বহাল, এখনও স্থবির জনজীবন, আইনশৃঙ্খলা বাহিনীর টহল জোরদার। এবং কুমারী পূজা সহ নানা আনুষ্ঠানিকতায় উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমী, মণ্ডপে মণ্ডপে দেবীর আরাধনায় ভক্তরা। দর্শক শুনছিলেন শিরোনাম,
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
এবারে বিস্তারিত। গণতান্ত্রিক উত্তরণ এবং সংস্কার কর্মসূচির জন্য যেই উদ্যোগ অন্তর্বর্তী সরকার নিয়েছে তার প্রতি পূর্ণ সমর্থন দিয়েছে জাতিসংঘ। এই কর্মসূচি সফল করতে সরকারের পাশে থাকার অঙ্গীকার করেছে সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তিনি এই অঙ্গীকার করেন।
নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে সংস্থাটির মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাথে গতকাল বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক সংস্কার, আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন, সংরক্ষণবাদী শুল্ক নীতির কারণে বৈশ্বিক বাণিজ্য উদ্বেগ এবং রোহিঙ্গা সংকট সহ নানা বিষয়ে আলোচনা হয় বৈঠকে। পরে সংবাদ সম্মেলনে এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
জেনারেল অকুণ্ঠ চিত্তে জানিয়েছেন যে তারা bangladesh এর এই ডেমোক্রেটিক যে ট্রানজিশনে ফুললি তারা সাপোর্ট করছেন এবং সলিডারিটি ঘোষণা করেছেন। সিমিলারলি তারা রিফর্মের ক্ষেত্রেও তারা ফুললি সাপোর্ট এবং সিমিলার সলিডারিটি ঘোষণা করছেন যে এই রিফর্মটা ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে এবং সামনের দিনগুলোতে ইলেকশনের আগে যে কাজগুলো ওনারা করবেন সেটার সাথে উনি অকুণ্ঠ চিত্তে তার সাপোর্টটা জানিয়েছেন।
একই দিনে প্রধান উপদেষ্টা রবার্ট এফ কেনেডি মানবাধিকার সংস্থার সভাপতি কেরি কেনেডির নেতৃত্বে শীর্ষ মানবাধিকার প্রতিনিধি দলের সঙ্গে এক ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক করেন, যেখানে অধ্যাপক ইউনূস bangladesh এর জাতীয় নির্বাচনের বিষয়টি তুলে ধরেন।
হিউম্যান রাইটস যারা অ্যাক্টিভিস্ট বা যারা গ্রুপগুলো আছে তারা যেন bangladesh এ আরও ইনক্রিজিং আরও ভিজিট করে, বিশেষ করে সামনের মাসগুলো খুব ক্রুশিয়াল। এই সময় তাদের ভিজিটটা উনি welcome করছেন যে ওনারা আসলে তাহলে অনেক বিষয় নিয়ে, অনেক ফরগটেন ইস্যু নিয়েও তারা কথা বলতে পারবে।
এদিকে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের প্রস্তুতি নিরপেক্ষভাবে মূল্যায়নের যে আনুষ্ঠানিক অনুরোধ bangladesh জানিয়েছিল, তার সহায়তা দিতে সম্মতি দিয়েছে জাতিসংঘ। সংস্থার under secretary general Rabab Fatima সোমবার নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এ ঘোষণা দেন বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
সার্ভে এই অ্যাসেসমেন্টটা কন্ডাক্ট করবেন একটা ইন্টারন্যাশনাল এক্সপার্ট এবং একটা লোকাল কনসালটেন্ট, লোকাল এক্সপার্ট। অ্যাসেসমেন্টটা শুরু হবে এক মাসের মধ্যে হওয়ার আশা করা হচ্ছে যে এক মাসের মধ্যে এটা শুরু হবে এবং এটা কনক্লুড হবে মিড জানুয়ারিতে।
এদিকে জাতিসংঘে রোহিঙ্গা সংকট নিয়ে প্রথম উচ্চ পর্যায়ের সম্মেলনের আগে সংস্থাটির শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপো গ্রান্ডির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেখানে আলোচনায় উঠে আসে রাখাইনে মানবিক সংকট, আন্তর্জাতিক সহায়তা হ্রাস এবং রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবর্তনের কূটনৈতিক উদ্যোগের বিষয়টি নিয়েও। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
মিয়ানমারে জান্তা বাহিনীর গণহত্যা নির্যাতনে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া তেরো লাখ রোহিঙ্গার জন্য মানবিক সহায়তা বৃদ্ধি ও নিজ দেশে প্রত্যাবাসন নিয়ে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত হতে যাচ্ছে উচ্চ পর্যায়ের প্রথম আন্তর্জাতিক সম্মেলন। তবে সেখানে নেই কোনো রোহিঙ্গা প্রতিনিধি। এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন রোহিঙ্গা নেতারা। বিস্তারিত ডেস্ক report এ।
পঁচাত্তরটি দেশ ও সংস্থার প্রতিনিধিদের অংশগ্রহণে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে আজ রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন। এ সম্মেলনের দিকে তাকিয়ে আছেন বাংলাদেশে অবস্থানরত তেরো লাখের বেশি রোহিঙ্গা। সম্মেলনে অন্যান্য দেশের রোহিঙ্গা প্রতিনিধিরা থাকলেও সেখানে আমন্ত্রণ পায়নি বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের কোনো প্রতিনিধি দল। এ নিয়ে শনিবার উখিয়ার পালংখালী রোহিঙ্গা আশ্রয় শিবিরে সমাবেশ করে রোহিঙ্গা ইলেকটেড সিভিল সোসাইটি নামে একটি রোহিঙ্গা সংগঠন।
ইউএন মাঝে দিবা তিরিশ তারিখের মাঝে মিটিং হইব, মিটিং এর মাঝে আর রোহিঙ্গার জাতি রোহিঙ্গা কিন্তু আর আর ক্যাম্পর মানুষ হেঁটে যায় রে কি হদ শুনিব, আর রোহিঙ্গা তো কিছু হইবার তাহলে হইবার দে সুযোগ কান আরা চাই।
এতলা আরা কিসার রোহিঙ্গা কমে কিসার হদ্দে সিসিয়ান ইউএন মাঝে কান ক্লিয়ার মেসেজ দিবল্লা আরা প্রোগ্রাম এবার আজিয়া করছি। আরা রোহিঙ্গা কমে সাইড হইলে কেন হইলে জিন ইউএন আর কনফারেন্স তিরিশ তারিখের মধ্যে হইব।
শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার জানিয়েছেন, রোহিঙ্গা প্রতিনিধিরা নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ না করায় জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে যেতে পারেননি।
কক্সবাজারের কোনো রোহিঙ্গাকে ডাকা হয়নি বিষয়টা। এটা যেহেতু ইউএন এর একটা ইভেন্ট, এই ইভেন্টে অংশগ্রহণ করার জন্য একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়ার মাধ্যমে যে কাউকে অংশগ্রহণ করার জন্য সেখানে আবেদন করতে হয়। কক্সবাজার থেকে কোনো রোহিঙ্গা আবেদন করেছে বলে আমার জানা নেই।
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সমস্যা তাদের কাছ থেকে না শুনে সমাধানের জন্য যে সম্মেলনের আয়োজন করা হয়েছে তা কতটুকু ফলপ্রসূ হবে এ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন এই আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ।
যাদের এই ক্রাইসিস, মানে যাদের উপর এই এক ধরনের ওয়ান কাইন্ড অফ মার্জিনালাইজেশন হয়েছে বা কেউ কেউ কে নিপীড়ন হিসেবে একে পারসিকিউশন হিসেবে ডিফাইন করছে, তাদের প্রতিনিধি থাকাটা ভালো ছিল। কারণ হচ্ছে যে আপনি একজনের কাছ থেকে শুনে আসবেন, হুম, আর ডাইরেক্ট হচ্ছে যে তাদের কথাগুলো ওই ফোরামে যদি কেউ বলতো তাহলে এটা একটু বেটার হতো।
দুই হাজার সতেরো সালের আগস্টে মিয়ানমারের রাখাইন রাজ্যে জাতিগত সহিংসতা তীব্র আকার ধারণ করার পর পালিয়ে আসেন লাখ লাখ রোহিঙ্গা। এর আগেও আশ্রয় নিয়েছেন অনেকে। তাদের ফিরিয়ে নিতে নানা আলোচনা ও পরিকল্পনা করা হলেও তা আজও আলোর মুখ দেখেনি। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
আট দফা দাবিতে চতুর্থ দিনের মতো খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার ডাকে পালিত হচ্ছে সড়ক অবরোধ। খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম এবং ঢাকা মহাসড়কে অবরোধ কর্মসূচি শিথিল করা হলেও খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম বা ঢাকায় কোনো যানবাহন চলছে না। জেলার অভ্যন্তরীণ উপজেলা সড়কে সড়ক অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে। এদিকে খাগড়াছড়ি সদর উপজেলা ও গুইমারা উপজেলায় বহাল রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। জেলার যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। গতকাল থেকে রাঙামাটি এবং বান্দরবানে অবরোধের ডাক দেয়া হলেও শুধু রাঙামাটি খাগড়াছড়ি সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। সকালে খাগড়াছড়ি সেনানিবাসে সেনাবাহিনীর সংবাদ সম্মেলনে সার্বিক পরিস্থিতি জানানো হয়।
পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ এবং এ ব্যাপারে এই সকল প্রমাণাদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছে। সকল ধরনের অপপ্রচার বা উস্কানিমূলক কর্মকাণ্ড সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী এই বাংলাদেশের যে অবিচ্ছেদ্য অংশ, এটা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ।
একটা কুচক্রী মহল এই ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনার শুরু থেকে এই বিষয়টিকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা অথবা পার্বত্য এলাকাকে অস্থিতিশীল করার যে পরিকল্পনা করেছিল, যেটা অত্যন্ত ঘৃণ্য, তারা এখনো তৎপর আছে। তো আমরা সজাগ আছি।
দর্শক, কিছুক্ষণ আগে খাগড়াছড়ি থেকে সেখানকার সবশেষ অবস্থা সম্পর্কে জানিয়েছেন জেলা রিপোর্টার কানন আচার্য।
খাগড়াছড়িতে গত তেইশ সেপ্টেম্বর থেকে সহিংস ঘটনায় টানা আজ আট দিন অতিবাহিত হতে চলেছে। এই আট দিনে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য নিকটস্থ বাজারে কিংবা দোকানে আসতে পারছে না, কারণ সব দোকানপাট বাজার বন্ধ রয়েছে। এবং সেই সাথে এখানে যারা কৃষিজ পণ্য ফলান তারাও তাদের উৎপাদিত পণ্য বাজারে নিয়ে আসতে পারছে না, যার কারণে তাদের পণ্য তাদের নিজস্ব তাদের জায়গায় পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এবং বাজারগুলোতে যে সমস্ত পণ্য বিক্রির উদ্দেশ্যে রেখেছেন সে সমস্ত পণ্যও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখানে সাধারণ মানুষ বলছেন, যদি সবাই সহমত পোষণ করেন তাহলে এই অচলাবস্থা দূর হতে পারে। সেই সাথে প্রশাসন এখনও পর্যন্ত সবাইকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে, আর পুরো নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে দুটি উপজেলা।
নানা আনুষ্ঠানিকতা এবং ভক্তদের উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমী। এদিন সবচেয়ে বড় আকর্ষণ হল কুমারী পূজা। কুমারী বালিকার মধ্যে বিশুদ্ধ নারীর রূপ কল্পনা করে তাকে দেবী জ্ঞানে পূজা করেন ভক্তরা। রাজধানীর রামকৃষ্ণ মিশন এবং মঠে প্রতি বছরের মতো এবারও আড়ম্বরপূর্ণ এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সকালে কুমারী পূজা উদযাপন করেন হাজারো সনাতন ধর্মাবলম্বী। ফুল, জল, বেলপাতা, ধূপ দীপ সহ ষোড়শ উপাচারে কুমারী রূপে দেবী দুর্গারই আরাধনা করা হয়।
তো সবাই কিছু না কিছু চায়, সেরকম আমারও চাওয়া ছিল। আশা করি পূরণ হবে, কারণ মা তো সবার ইচ্ছাই পূরণ করে।
নারীর রূপে পূজা করা হয় যাতে বলা হয় যে নারীরা ইকুয়াল রাইট পায় মেয়ে যে সব জায়গায়, যাতে কোনো অপমান কিছু ই করতে না হয়। মার মার আবির্ভাবটা কুমারীর মধ্যে নিয়ে আমরা পূজা করি।
মা আসবেন, আমরা একটা বছরের অপেক্ষায় থাকি, একটা বছর শেষ হয় আবার পরের দিন থেকে শুরু হয়ে যায় যে আরেক বছরের অপেক্ষায়। তো বিগত দুদিন গেল, একদিন যাওয়া মানেই মন খারাপ, মা একদিন আমাদের থেকে আর কমে যাচ্ছে।
সরকার বলছে যে আমাদের পরিপূর্ণ নিরাপত্তা দেওয়া হয়েছে, সে ব্যাপারে আমরা সন্তুষ্ট। তবুও শঙ্কা থেকেই যায়। তবুও পূজা প্রতিবারের মতো আমরা করছি। এবারে পূজাটা একটু জাঁকজমকপূর্ণভাবেই হচ্ছে এবং অনেক প্রতিমাও সংখ্যাও বেশি হচ্ছে। সুতরাং সেদিক দিয়ে আমরা বলতে পারি যে মানুষের মধ্যে একটা পূজার প্রতি যে আকর্ষণ এবং তার পূজার প্রতি যে একটা তাদের শ্রদ্ধা, সেটা বেড়ে যাচ্ছে।
দর্শক, মহা অষ্টমী উদযাপনের খবর জানাতে রাজধানীর বনানী পূজা মণ্ডপ থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার বিপ্লব আহসান। বিপ্লব, মহা অষ্টমীর উদযাপন কেমন দেখছেন আপনি?
সাবরিনা, যেমনটা বলছিলেন যে আসলে একদম সকাল থেকে আমরা রাজধানীর বেশ কয়েকটা পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, সবগুলোতেই দেখা যাচ্ছে বেশ উপচে পড়া ভিড়। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বনানী পূজা মণ্ডপে, সেখানেও কিন্তু একদম প্রত্যেকটা কানায় কানায় পূর্ণ, বাইরের গেট থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু আমরা যে ভক্তকুল তাদের কিন্তু উপস্থিতি দেখতে পাচ্ছি। একটু আগে কিন্তু এখানেও যেই আনুষ্ঠানিকতা সেগুলো কিন্তু সম্পন্ন হয়েছে, পরের গুলোতে এখন যাচ্ছে। এবং শুধু এই পূজা মণ্ডপ নয়, রাজধানীর অন্যান্যগুলোতে যেমন আমরা সকালে যেখানে ছিলাম মিশনে, সেখানেও কিন্তু আমরা দেখেছি খুব সুশৃঙ্খলভাবে, এবং যারা আসছে তারা কিন্তু বারবার এই কথা বলছে যে এবার তারা খুব নিশ্চিন্তে অনেকটাই পূজা মণ্ডপের সংখ্যাও বেড়েছে, তারা খুব ভালোভাবে পূজা সম্পন্ন করতে পারছে, এখন পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি তেমনটা বলেছে। এবং পুলিশের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও যেমনটা বলছে যে খুব শক্তভাবে আসলে একটা নিরাপত্তার চাদরে সেখানে রাখা হয়েছে। আমরা সেখানে দেখেছি, এখানে আসবার পর এখানেও দেখেছি যে প্রত্যেকটা গলির চারপাশে পুলিশের শক্ত অবস্থান রয়েছে। সবকিছু মিলিয়ে বলা যায় যে এবার এই আজকে পর্যন্ত খুব সুন্দরভাবে আসলে সম্পন্ন হয়েছে। সাবরিনা।
ধন্যবাদ বিপ্লব।
দর্শক, বনানী পূজা মণ্ডপ থেকে শারদীয় দুর্গোৎসবের মহা অষ্টমী উদযাপন সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী বিপ্লব আহসান। এদিকে দেশের বিভিন্ন এলাকার পূজা মণ্ডপেও অনুষ্ঠিত হয়েছে কুমারী পূজা। চলছে মহা অষ্টমীর নানা আচার অনুষ্ঠান। নেত্রকোনা সহ দেশের বিভিন্ন স্থানে মণ্ডপে মণ্ডপে ধর্মীয় মর্যাদা এবং পূজা অর্চনার মধ্য দিয়ে মহা অষ্টমী উদযাপন হচ্ছে। সকাল থেকে ঢাকের বাদ্য এবং শঙ্খধ্বনিতে দেবীর আরাধনা করেন ভক্তরা। পূজা শেষে হাতের মুঠোয় ফুল ও বেলপাতা নিয়ে ভক্তরা মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে দেবীর পায়ে অঞ্জলি দেন। পূজা মণ্ডপ এবং ভক্তদের নিরাপত্তায় আনসার ও পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে। সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। বেসরকারি ব্যবস্থাপনায় হজে সর্বোচ্চ খরচ সাড়ে সাত লাখ টাকা নির্ধারণ, সর্বনিম্ন পাঁচ লাখ দশ হাজার। উড়োজাহাজের ভাড়া চব্বিশ হাজার টাকা কমানোর দাবি হাবের।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে।
মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আগামী বছর হজ যাত্রীদের উড়োজাহাজের ভাড়া আরও অন্তত চব্বিশ হাজার টাকা কমানোর দাবি জানিয়েছে হজ এজেন্সিগুলোর সংগঠন হাব। সকালে সংবাদ সম্মেলনে সংগঠনটি জানায়, সৌদিয়া ও ফ্লাইনাস এক লাখ চৌত্রিশ হাজার টাকায় যাত্রী পরিবহনের প্রস্তাব দিলেও শুধু বিমানের দাবির প্রেক্ষিতে এই ভাড়া এক লাখ চুয়ান্ন হাজার টাকা করা হয়েছে, যা গ্রহণযোগ্য নয়। এ সময় বেসরকারি ব্যবস্থাপনায় হজে যেতে খাবার এবং কোরবানি সহ সর্বনিম্ন খরচ পাঁচ লাখ দশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে বলে জানান তারা। সর্বোচ্চ খরচ ধরা হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। বারোই অক্টোবরের মধ্যে নিবন্ধন করতে হবে হজযাত্রীদের। তবে এখন পর্যন্ত এক লাখ সাতাশ হাজার quota র বিপরীতে নিবন্ধন করেছেন মাত্র তিন হাজার জন।
রিটার্ন ফেয়ারটা পাঁচশো ডলারের মধ্যে এখন হয়, হজের সময় যদি ডেডিকেটেড ফ্লাইট হয়, ডাবল হয়, তাহলে ভাড়াটা কোনোভাবে এক হাজার ডলারের বেশি হওয়া উচিত নয়। হজযাত্রী পরিবহনে যে তিনটি এয়ারলাইন্স আছে, দুটি এয়ারলাইন্স লিখিতভাবে তারা মন্ত্রণালয়কে অবহিত করেছেন এগারোশো ডলারের মধ্যে তারা হজযাত্রী পরিবহন করতে পারবেন। শেষ পর্যন্ত মাননীয় উপদেষ্টা বিমান মন্ত্রণালয়ের উনি বলেছেন যে উনি নতুন করে দায়িত্ব নিয়েছেন, উনি দুই মাস সময় চেয়েছেন, দুই মাসের মধ্যে উনি চেষ্টা করবেন যাতে হজ যাত্রীরা তাদের কাঙ্ক্ষিত ভাড়াটি পায়, সেটি নিশ্চিত করার চেষ্টা করবেন।
পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচনের আয়োজন ও জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে তা বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে দ্বিতীয় ধাপে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। দুপুরে মগবাজারে আলফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলনে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এই কর্মসূচি ঘোষণা করে বলেন, সরকার জনগণের দাবি উপেক্ষা করলে দাবি আদায়ে রাজপথে আন্দোলন অব্যাহত রাখা হবে। নতুন কর্মসূচির মধ্যে রয়েছে পহেলা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ, দশই অক্টোবর রাজধানী সহ বিভাগীয় শহরে গণমিছিল। এছাড়া বারোই অক্টোবর সব জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিবে দলটি।
যে আমরা অভিন্ন কর্মসূচিতে যারা আন্দোলন করছি, কমনলি পিআর প্রশ্নে আমরা একমত, কিন্তু কেউ লোয়ার হাউসে কেউ আপার হাউসে, এই জন্য পিআরটা আমাদের কমন আছে। তো আমরা এই ব্যাপারে আমাদের অভিন্ন কর্মসূচি নিয়ে যারা আমরা আন্দোলনের মাঠে আছি তাদেরকে আমরা এই স্বাধীনতা এখতিয়ারটুকু দিয়েছি যে পিআর তিনি তার মতো করে চাইতে পারবেন। কেউ আপার লোয়ার দুই হাউসে চাইতেছেন, কেউ হয়তো আপারে চাইতেছেন। এখানে আমরা দলগুলোর এখতিয়ারের উপরে স্বাধীনতা দিয়েছি, কিন্তু কমনলি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিটা যে উপযোগী এটার ব্যাপারে আমরা সকলেই একমত হয়েছি।
জুলাই গণ অভ্যুত্থানের সময় একচল্লিশটি জেলার চারশো আটটি স্পটে হত্যাকাণ্ড হয়েছে, পঞ্চাশটিরও বেশি জেলায় মারণাস্ত্র ব্যবহৃত হয়েছে। জুলাই গণহত্যার মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তৃতীয় দিনের জবানবন্দিতে ট্রাইব্যুনালকে এইসব তথ্য জানান মামলার মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। তিনি এই মামলায় চুয়ান্নতম ও শেষ সাক্ষী। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল একে সাক্ষ্যে তিনি জানান, সরকারি হিসেবের মতেই জুলাই অভ্যুত্থান দমনে ক্ষমতাচ্যুত সরকারের আইন শৃঙ্খলা বাহিনী তিন লাখ পাঁচ হাজার রাউন্ড গুলি ছোঁড়ে। তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরকে জেরা করবেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন। এদিকে আজ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিহত শিক্ষার্থী আবু সাইদ মামলার নবম দিনের সাক্ষ্য গ্রহণ ট্রাইব্যুনাল দুয়ে হওয়ার কথা থাকলেও সাক্ষী অসুস্থ থাকায় তা স্থগিত করা হয়েছে। আগামী রোববার পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে।
উত্তরবঙ্গের তিন জেলার বাস চলাচল নিয়ে মালিক শ্রমিক বৈঠকে সমঝোতার পরও ফের বন্ধ রাজশাহী, নাটোর এবং চাঁপাইনবাবগঞ্জ রুটের বাস চলাচল। শ্রমিকদের একাংশ সকালে ঢাকাগামী বাস ছাড়তে বাধা দেয়, এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সকাল আটটার দিকে রাজশাহীর শিরোইল এলাকা থেকে বাস ছাড়ার প্রস্তুতি নিলে শ্রমিকরা তাতে বাধা দেন। গাড়ি থেকে যাত্রীদের নামিয়ে দেওয়া হয়। পরে ঢাকা বাস টার্মিনালের অন্যান্য কাউন্টার বন্ধ করে দেন মালিকরা। এতে দ্বিতীয় দফায় আবারও উত্তরবঙ্গের তিন জেলা থেকে বাস চলাচল বন্ধ হলো। গতকাল সন্ধ্যায় ঢাকার গাবতলীতে বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন, তিন জেলার পরিবহন শ্রমিক সংগঠন সহ সংশ্লিষ্ট নেতাকর্মীদের বৈঠকে বাস শ্রমিকদের সব দাবি মেনে নিলেও রাজশাহী বাস শ্রমিকদের একাংশ ঢাকা রাজশাহী রুটের প্রতি প্রতি ট্রিপে তিনটি ফ্রি টিকিট দাবি করে আগামী ঢাকাগামী বাস চলাচলে বাধা দিচ্ছে।
রাজশাহী থেকে আমরা যাচ্ছি radio colony, Dhaka radio colony যাব। ওইখান থেকে আমরা টিকিট কাটছি গতকালকে। সেই টিকিট আমাদের এখন এসে বলছে যে টিকিট আমাদের হলো দেখি গাড়ি যাবে না।
গত বৃহস্পতিবার থেকে যে অবস্থা হয়েছে, প্যাসেঞ্জার ঘুরে যাচ্ছে, তাদের অনেক দুর্ভোগ হচ্ছে। এই সমস্ত ব্যাপারটা তো আসলে দেখা উচিত ছিল মালিক পক্ষে।
দর্শক, সংবাদে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরে এসে থাকছে। গাজা যুদ্ধবন্ধে ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনায় সম্মত ইসরায়েল, এখনো প্রতিক্রিয়া জানায়নি হামাস।
সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট, মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন ফেসবুক ডট কম স্ল্যাশ।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙার সংবাদে। গাজা যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনায় সম্মত হয়েছে ইসরায়েল। এই পরিকল্পনায় যুদ্ধবিরতি, গাজা থেকে সেনা প্রত্যাহার এবং বন্দি বিনিময়ের বিষয় রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে ঐতিহাসিক দিন বলে আখ্যা দিয়েছেন। তবে হুঁশিয়ারি দিয়ে ইসরায়েল জানিয়েছে, হামাস চুক্তি না মানলে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে।
What is the plan for the day after Hamas?
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এই উদ্যোগকে শান্তির পথে বড় অগ্রগতি হিসেবে দেখছেন।
Here's our plan. But if we could, Friday, R F Day.
এ নিয়ে এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি Hamas.
If accepted by Hamas, his proposal calls for the release of all remaining hostages.
এদিকে কাতারে হামলার জন্য ক্ষমা চেয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে নব্বই রানে হারিয়ে ইতিহাস গড়েছে নেপাল। প্রথমবার কোনো টেস্ট খেলুড়ে দলের বিপক্ষে সিরিজ খেলতে নেমে সিরিজ জিতেছে আইসিসির এই সহযোগী দলটি। শারজায় টস জিতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত ওভারে একশো তিয়াত্তর রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে নেপাল। সর্বাধিক আটষট্টি রান করেন ওপেনার আসিফ Sheikh.
Again, not the right line, and well, the dream way for any batter.
এছাড়া তেষট্টি রান আসে সন্দীপ জোড়ার ব্যাটে। উইন্ডিজের হয়ে দুটি করে উইকেট নেন Aqil Hossain O Kyle Mayers.
Oh, now this is surely going to be trapped L B W.
লক্ষ্য তাড়া করতে নেমে নিয়মিত বিরতিতে wicket হারাতে থাকে Windies.
Hit it straight down the ground by Kushal Malla.
Holder একুশ, আকিম সতেরো এবং আমিরের ষোলো ছাড়া দুই অঙ্ক স্পর্শ করতে পারেনি কেউই।
Now, how's this one going?
মাত্র তিরাশি রানে গুটিয়ে যায় সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা।
That is outstanding.
এই জয়ে এক ম্যাচ বাকি থাকতেই series নিজেদের করে নিয়েছে নেপাল।
The right line and helps round the corner. That towards long off, Gulshan Jha in some style.
দর্শক, দুপুরের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, নির্বাচন সংস্কার ও রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা, সরকারের কর্মসূচির প্রতি পূর্ণ সমর্থন। খাগড়াছড়িতে অবরোধ অব্যাহত, দুই উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা বহাল, এখনও স্থবির জনজীবন, আইন শৃঙ্খলা বাহিনীর টহল জোরদার। এবং কুমারী পূজা সহ নানা আনুষ্ঠানিকতায় উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমী। মণ্ডপে মণ্ডপে দেবীর আরাধনা ভক্তদের। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল।